Hello guys, welcome back to my new video. Guys, একটা নতুন ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ আজকে CS র্যাঙ্কের ভিডিওতে তোমাদের নিয়ে আসছি। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর আমার চ্যানেলে যারা যারা নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেই পাচ্ছ গাইজ, আজকে CS র্যাঙ্কে মানে আমি গার্লফ্রেন্ডের আইডি নিয়ে আসছি, কারণ মানে CS র্যাঙ্কে ওকে মাস্টারে পৌঁছাতে হবে, তাই জন্য গাইজ। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো দেখো গাইজ আমি কি করি। তো গাইজ আমি প্রথম রাউন্ডে আমি কিন্তু পিছন দিকে যাচ্ছি গাইজ, কারণ আমি দুই রাউন্ড হেরে গিয়েছিলাম তাই জন্য। তো দেখি গাইজ পিছন রাউন্ড মানে পিছন দিকে গিয়ে কী হয়। তো পিছন দিকে যাচ্ছি গাইজ। তো পিছন দিকে গিয়ে গাইজ এখানে দেখতেই পাচ্ছ এখানে এসে পড়েছি। এখানে আসার পরে গাইজ এখানে আসার পরে মানে একটা বান্দাকে ফুল ড্যামেজ দিয়ে আমি নিচে নেমে গেছি, কারণ আমাকে মেরে দিবে তাই জন্য। তো এখানে আসার পরে গাইজ মানে বান্দা আমাকে মানে ড্যামেজ দেওয়ার ট্রাই করছে, কারণ পাচ্ছে না, কারণ আমি নিচে নেমে গেছি। তো দেখি গাইজ এই রাউন্ডটা আমি জিততে পারি কি না। তো দেখি গাইজ এই রাউন্ডটা আমি জিততে পারি কি না। আর যদি জিতে যাই তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, না যদি হেরে যাই তাহলে তোমরা মানে আমাকে বোট পাবেন গাইজ। তো দেখি গাইজ জিততে পারে কি না। আজকে অনেক লেটে কারণ ভিডিও আপলোড করছি গাইজ, তোমরা বুঝতেই পারছো অনেক মানে প্রবলেমের মধ্যে আছে। তো এখানে একটা বান্দাকে আমি ফুল ড্যামেজ দিয়ে মানে একটা ম্যাচ জিতে গেলাম। তো এখানে এক রাউন্ড জিতে গেলাম গাইস। তো এখানে নেক্সট রাউন্ডে কি হয় দেখি গাইস। তো নেক্সট রাউন্ডে মারতে পারে কি না দেখি গাইস, নেক্সট রাউন্ডে মারতে পারবো কি না, নেক্সট রাউন্ডে মারতে পারি কি না গাইস দেখি। তো নেক্সট রাউন্ডে এখানে ঘরের দিকে আসলাম গাইস। তো ঘরের দিকে আসার পরে দেখতে পাচ্ছ এখানে উপর দিকে উঠে গেলাম। তো উপর দিকে ওঠার পরে গাইস আমাকে এখানে বান্দা মারার ট্রাই করলো। তো আমি কিন্তু ফাইনালি একটা বান্দাকে নক করে দিয়েছি। তো নক করে কিন্তু কিল করে দিয়েছি। তো কিল করে দেওয়ার পরে গাইস এখানে মানে রাউন্ডটা জিতার ট্রাই করছি, কিন্তু এই রাউন্ডটা আমি জিততে পারছি না গাইস। তো দেখি গাইস এই রাউন্ডটা আমি জিততে পারি কিনা, কারণ এখানে আমি দুটো প্লেয়ারকে মেরেছিলাম গাইস, তোমরা বুঝতেই পারছো। তো এখানে একটা প্লেয়ার বের হওয়ার পরে আমি একটা প্লেয়ারকে নক করে দিলাম। তো ফাইনালি এখানে তিনটা প্লেয়ারকে আমি নক করে দিয়েছি গাইস। তো দেখি এই রাউন্ডটা আমি জিততে পারি কি না। তো দেখি গাইস, তো এখানে আমার তিনটা কিল হয়ে গেল। তো লাস্ট একটা প্লেয়ার ছিল গাইস, তো প্লেয়ারটাকে মারার ট্রাই করলাম।
হ্যালো।
Hello
last একটা প্লেয়ার রয়েছিল গাইস, তো এই প্লেয়ারটাকে মারার ট্রাই করলাম গাইস, দেখি কী হয়।
hello hello
তো ওই প্লেয়ারটাকে মারার ট্রাই করলাম গাইস। তো প্লেয়ারটাকে মারার পরে দেখতে পাচ্ছ এখানে আমার টিমমেট, আমি মরে গিয়েছি।
hello hello
তো আমার টিমমেট আছে, তো দেখি গাইস কী হয়,
hello hello
মারতে পারে কি না। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
hello.
আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন। তো দেখি গাইস কী হয়। তো দেখতে পাচ্ছ এখানে আমরা এক রাউন্ড জিতে নিয়েছি। তো এখানে 3 নম্বর রাউন্ডে গাইস এখানে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ এখানে চলে এসেছি। তো দেখি কোনো বান্দা মারতে পারে কিনা,
Network খেলবে না এটা।
দেখি গাইস। তো এখানে কোন মানে আমি এদিকে যাচ্ছি, কারণ কোনো বান্দা আমি মারতে পারে কিনা দেখি। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছ এখানে বান্দার মানে লোকেশন পেয়েছি, তো মারার জন্য এখানে ট্রাই করলাম, কিন্তু এখানে বান্দা না দেখতে পেরে আমি এখানে চলে আসলাম। কিন্তু উপর দিকে বান্দা ছিল, আমি জানি না, তো আমাকে কিন্তু মেরে দিয়েছে উপরে, আমি মানে বান্দা ছিল। তো এক রাউন্ড কিন্তু মনে হচ্ছে আমরা কিন্তু ম্যাচটা হেরে যাব, কারণ 2-2 রাউন্ড হয়ে গেছে। দেখি গাইস ম্যাচটা জিততে পারি কি না। তো দেখি গাইস এখানে ফাইনালি কিন্তু আমরা একটা বান্দাকে আমার টিমমেট মেরে দিয়েছে। লাস্টে একটা প্লেয়ার ছিল, তো প্লেয়ারটাকে মারার জন্য ট্রাই করছে, তো কিন্তু এইচ করে দিল। তো এখানে জিতে গেল গাইস। তো লাস্ট, এটা আমাদের লাস্ট রাউন্ড। তো লাস্ট রাউন্ডটা আমরা কী হয় দেখি। তো লাস্ট রাউন্ড আমি গানও নিয়ে মানে আমি এদিকে যাচ্ছি নিচের দিকে। তো এখানে আসার পরে আমি একটু হোল্ড করলাম, কারণ এখানে বান্দা ছিল। তো বান্দাগুলো দেখে মানে আমি এদিকে যাচ্ছি। তো এদিকে যেতে যেতে গাইস এখানে বান্দা ছিল, এদিকে ছিল গাইস। তো এখানে চলে আসলাম। এখানে চলে আসার পরে গাইস আমি উপর দিকে যাচ্ছি। তো উপর দিকে যাওয়ার সময় গাইস এখানে একটা বান্দা ছিল, ওকে নক করে দিলাম। নক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছি এখানে উপর দিকে বান্দা ছিল। তো আমি এখানে একটা বান্দাকে মেরে দিলাম। তো ফাইনালি আমরা জিতে গেলাম গাইস। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন।